আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দেব গত 24 ঘন্টার গুরুত্বপূর্ণ তথ্যগুলো এই ভিডিওর মাধ্যমে। জুলাই মাসের 4 তারিখ আপনি নিজে দেখছেন, একজন বাংলাদেশিকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের আপডেট ইনফরমেশন প্রতিদিন দেখতে পারবেন। সেন্ট্রাল ভূমধ্যসাগর থেকে গত 2 দিনে শতাধিক শরণার্থী, যেটা 17 বেশি শরণার্থী উদ্ধার অভিযানের তথ্য দিয়েছে এনজিও সংস্থা। সর্বশেষ ভূমধ্যসাগরের সক্রিয় উদ্ধার অভিযান পরিচালনা করার পর ওশান ভাইকিংস তাদের এই অভিযানের বিস্তারিত তথ্য উপাত্ত শেয়ার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে। মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া এই বার্তায় তারা তুলে ধরেছে, লিবিয়া থেকে পালিয়ে আসা এই অভিবাসীরা যারা ইতালিতে যাওয়ার চেষ্টা করছিল, যাওয়ার পথে বিপদে পড়ার পর তাদেরকে সংকেত বা তাদের সহযোগিতা কামনা করে যে পরিস্থিতি থেকে অভিবাসীদেরকে উদ্ধার করা হয়েছে এবং ইতালি কর্তৃপক্ষের কাছে তারা বার্তা প্রদান করেছে। ইতালি কর্তৃপক্ষ যে বন্দরে নামানোর অনুমতি দেবে সেখানে ওশান ভাইকিংস ইতালির আইন অনুযায়ী শরণার্থীদেরকে নিয়ে যাবে। আলহামদুলিল্লাহ, এনজিও সংস্থাটিকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করার জন্য, যাদেরকে ইতালিতে পৌঁছে দেওয়ার সকল ব্যবস্থা আল্লাহ পাক তাদের উসিলায় করে দিয়েছে। এদিকে আটলান্টিক মহাসাগরের দীর্ঘ ভয়ঙ্কর অভিবাসন রাস্তা অতিক্রম করে গত 24 ঘন্টায় 827 জন শরণার্থী প্রবেশের তথ্য দিয়েছে স্প্যানিশ কর্তৃপক্ষ সালভেন্তো ম্যার্তিমো। মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা তারা নিশ্চিত করেছে যে বিপজ্জনক এই পথ ব্যবহার করে শরণার্থীরা স্পেনের উপত্যকা বা দ্বীপগুলোতে আসা শুরু করেছে আবারও। কিছুদিন এই প্রক্রিয়াটা অনেকটা কম ছিল। এদিকে প্রতিবেশীদের সাথে সমালোচনার পরেও শরণার্থী বা লোকজনকে দেশে প্রবেশ করা বা বর্ডার অতিক্রম করে প্রবেশ করার সময় যে তল্লাশি সেটি কন্টিনিউ করে যাচ্ছে জার্মানি। অভিবাসী শরণার্থী আটকাতে জার্মানি সরকারের এই সিস্টেমের কঠোর সমালোচনা চললেও জার্মানি তার অবস্থান থেকে অনড় থেকে এই কার্যক্রম পরিচালনা করে আসছে, যদিও ইউরোপের বহু দেশ এটির সমালোচনা করেছে। এদিকে মৃত্যু ঝুঁকি এরপরেও শরণার্থী ফ্রান্স, যেটা ইংলিশ চ্যানেল ব্যবহার করে যুক্তরাজ্য প্রবেশ বন্ধ করছে না, যেটি ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। সর্বশেষে মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া যুক্তরাজ্যের বেশ কিছু দৈনিক নিশ্চিত করেছে বিষয়টি। সাম্প্রতিক সময় ফ্রান্স থেকে যুক্তরাজ্য প্রবেশ অনেক বৃদ্ধি পেয়েছে, যেটি কমে এসেছিল। যার মূল কারণ হচ্ছে যে যখন এই লিবিয়া থেকে ইতালি, তুরস্ক থেকে গ্রিস এবং আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনে শরণার্থী প্রবেশ বেড়ে যায়, তখন স্পেন যেমন ইতালি তেমন গ্রিস এই দেশগুলো ব্যবহার করে আসা অভিবাসীরা ফ্রান্সে আসে এবং ফ্রান্স থেকে যুক্তরাজ্য প্রবেশ করার চেষ্টা করে, যেটি ধারাবাহিকভাবে বৃদ্ধি পাচ্ছে বা এভাবেই চলতে থাকে।
এদিকে অভিবাসন ইস্যুতে ভেঙে গেছে নেদারল্যান্ডসের সরকার। অনিয়মিত অভিবাসন নিয়ন্ত্রণে গাড়ি তল্লাশি করতে রাস্তায় নেমেছে সাধারণ মানুষ। অভিবাসী বিরোধী যে প্রচারণা চালাচ্ছে সরকার এবং কট্টর ডানপন্থী দলগুলো, তা প্রতিনিয়তই জনপ্রিয়তা পাচ্ছে, আর সাধারণ মানুষের সম্পৃক্ততা সেটাই প্রমাণ দেয়। যুক্ত থাকুন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।